ওরে রহমতের বৃষ্টি ফরে আষাঢ় মাসুর ছয়। ওরে রহমতের বৃষ্টি ফরে আষাঢ় মাসুর ছয়। ওরে সেই তারিখে শাম হুসেনের মিলন মেলা হয়। ওরে সেই তারিখে শাম হুসেনের মিলন মেলা হয়। ওরে ঝড়ে বৃষ্টি আর বাদলে, ওরে আসে গনে দলে দলে। ওরে খুদা অলির প্রেমে মজে বিভোর হয়ে রয়, খুদা অলির প্রেমে মজে বিভোর হয়ে রয়। সেই তারিখে শাম হুসেনের মিলন মেলা হয়। ওরে রহমতের বৃষ্টি পরে আষাঢ় মাসুর ছয়। ওরে সেই তারিখে শাম হুসেনের মিলন মেলা হয়। ওরে আসে গনে জজবা হলে, ওরে নাচে গানে তালে তালে। ওরে আসে গনে জজবা হলে, ওরে নাচে গানে তালে তালে। ওরে তার উসিলে খুদাতে পাই ভক্তিতে নিশ্চয়, তার উসিলে খুদাতে পাই ভক্তিতে নিশ্চয়। সেই তারিখে শাম হুসেনের মিলন মেলা হয়। ওরে রহমতের বৃষ্টি পরে আষাঢ় মাসুর ছয়, রহমতের বৃষ্টি পরে আষাঢ় মাসুর ছয়। সেই তারিখে শাম হুসেনের মিলন মেলা হয়।